নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। তো আমাদের আজকের ভিডিও হলো গিয়া Payeer। তো Payeerটা মূলত সম্ভবত এটা বন্ধ হয়ে যাবে, তাদের আইনি একটি ঝামেলা হয়েছে, তো সেই জন্য তারা একটা নোটিশ দিছে, সবার নোটিফিকেশন বাইরে একটা নোটিশ আছে। তো সেটাকে দেখছেন কি না দেখছেন বা বুঝতে পারছেন না এটা কিসের নোটিশ, তো তাই নিয়ে আমাদের আজকের ভিডিও। তো উপরে যে আপনি নোটিফিকেশনের যে বারটা আছে, তো সে বারে একটা চাপ দিবেন, বারে চাপ দিলে প্রক্রিয়া একটু দেখবেন, আমি একটু জুম করে দেখাই। এই যে 27 নভেম্বর 2025 সে একটা মেসেজ আইছে সবার Payeer অ্যাকাউন্টে। তো তারা কিন্তু একটা মেসেজ দিয়ে বলতেছে, dear user we are sorry information in the server because shutdown international pack with pack service. তো এটা আপনারা পড়ে নেবেন, 23/10/2025। তো এটা সমস্ত পড়ে নেবেন। তো গুরুত্বপূর্ণ বিষয়টা হলো কি, আমার কাছে নিচের দিকে আসবেন, এই যে আমি যে মার্কটা করে দিছি, তো এই মার্কটা একটু খেয়াল করে দেখেন। Please withdraw your fund unit 5/1/2026 after this data withdrawal available without support service only. তো তাদের একটা আইনি সমস্যা হয়েছে, এটা জানেন সবাই বা অনেকজনে নাও জানতে পারেন। তো এটা হলো গিয়া তারা এখানে বলতেছে যে 5/1/2026, মানে জানুয়ারি মাসের 5 তারিখ 2026 সালের মধ্যে আপনার যত ফান্ড আছে তো এটা সরিয়ে রাখতে বলতেছে তারা। লেখা আছে উইথড্র your fund, তো এটা সরিয়ে রাখবেন। তো পরবর্তীতে আরেকটা যে আইনি ঝামেলা আছে, তো সেটা যদি বর্তমানে যে পেপালটা আবার বন্ধ করে দেয়, তো সেহেতু কিন্তু আপনার যে ফান্ড আছে সেটা কিন্তু লক হয়ে যাবে। তো পরবর্তীতে আপনি এটার মেসেজ করলে পাইতে পারেন, নাও পাইতে পারেন, না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো সবাই এটা আপনার যত ফান্ড আছে তো সবাই এটা উইথড্র দিয়ে নেবেন। তো মূলত এটা হচ্ছে গিয়ে বিষয়। তো আমি আমার ফান্ডটা এখান থেকে উইথড্র দিয়ে নিয়েছি। তো মেসেজটা দেখার পর পর তো আপনাদের জানা দরকার উচিত ছিল, তো সেই জন্যই আমি এটা জানিয়ে দিলাম। তো সেই জন্য আমাদের এই ভিডিওটা ছোট্ট একটি ভিডিও। তো আমার ফান্ড আমি এখান থেকে সরিয়ে নিয়েছি। তো আমার এখানে ফান্ড আসলো, তো আমি এখান থেকে দেখেন হিস্ট্রিতে চেক করে এই দেখেন আমি কিন্তু আমার এখানে ফান্ড আসলো 0.06 LT, মানে আমার এখানে $6 উপর আসছিল। তো আমি এটা কনভার্ট করে $5 মতো হয়ে যায়, তো সেটা আমি এখান থেকে বাইন্যান্সে উইথড্র দিয়ে নিয়েছি। তো চাইলে আপনারা আপনার ফান্ড এখান থেকে উইথড্র নিয়ে দিতে পারেন।
তো এটা আপনাদের জানানো উচিত দরকার ছিল আমার, তো সেটা আমি জানিয়ে দিলাম। তো এখনও কিন্তু ফান্ড উইথড্র হইতাছে, মাঝে মাঝে আবার কিন্তু সার্ভার আটকায় দেয়, মানে পেজ নেয় না। তো আমি আরেকটা কথা বলতে কি, আপনারা কিন্তু এই ওয়েবসাইট থেকে এটা কিন্তু আপনারা ফান্ড উইথড্র দিতে পারবেন না, ওয়েবসাইট থেকে ফান্ড উইথড্র নিতেছেন এখন। আপনারা কী করবেন, এটা গুগল প্লে স্টোরে তো অ্যাপস পাওয়া যায় না, তো আপনারা গুগল ক্রোম থেকে গুগল ক্রোমে যে সার্চ লিখবেন payeer.apk, তো সেখান থেকে আপনারা এটা ইনস্টল দিয়ে পরে এখান থেকে ফান্ড উইথড্র দিবেন। তাছাড়া কিন্তু ফান্ডটা এখানে উইথড্র হয় না। এই দেখেন আমার কিন্তু 6.17 USDT আসলে সেটা কনভার্ট করে এত হয়েছে আর কি, $1 মতো কনভার্টে ফ্রি কাটে। তো আপনারা যে যত জায়গা আছে তো সবাই এখান থেকে ফান্ড উইথড্র দিয়ে রাখেন। তো এইটুকু একটা ভিডিও ছিল, তো ভবিষ্যতে এটা বন্ধ হয়ে যেতে পারে Payeer, তো এটা বলার কি থাকে না কিছু, তো সবাই এখান থেকে করে রাখেন। তো এইটুকু ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে নতুন নতুন এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে আপনারা পান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পর্কে দেখার জন্য। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তো আমাদের সবার আগে টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দেওয়া হয়, তারপরে কিন্তু ভিডিও দেওয়া হয়। তো সব বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া যায় না, তো সেটার জন্য আমরা টেলিগ্রামে পোস্ট করে দিই। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।